জীবনে প্রথম একজন আমাকে খুব ভালোবেসে ফেলেছে, সে নাকি আমাকে ছেড়ে যাবে না, আমি ছাড়া সে নাকি মূল্যহীন, আমাকে ছাড়া সে অর্থহীন, আর সে হলো কষ্ট। যদি ভুলেও আমায় পড়ে গো মনে, ভেবে নিও পাশে আসি প্রতিটা ক্ষণে। দূর থেকে কামনা করি সুখে থাকো ওই জীবন সাথী, অভিশাপ দেব না হও তুমি সুখী। সময় জুড়ে শুধু শূন্যতা নীরবে শুয়ে থাকে, ভুলেও আমি ভাবিনি তোমায় কখনো হারাবো এভাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।